নিউজিল্যান্ডের পর এবার অস্ট্রেলিয়াকে কুপোকাত করল আফগানিস্তান। মাইটি অস্ট্রেলিয়াকে বিশ্বকাপে হারিয়ে ইতিহাস রচনা করেছে আফগান বাহিনী। ইতিহাস তো রচনা করেছে আফগানিস্তান, কিন্তু লজ্জায় ডুবেছে বাংলাদেশ। তো শুরুতে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় অস্ট্রেলিয়া, আর অতি ওভার কনফিডেন্সের কারণে এই ম্যাচে মিচেল স্টার্ককে বসিয়ে দেয় অস্ট্রেলিয়া, যেটার খেসারত তাদেরকে দিতে হয় পুরোপুরি। ওপেনিং জুটি তারা একশো রানের আগেই ভাঙতে পারেনি তাদের কোনো বলাররা। ওপেনিং জুটি পূর্ণ করে ফেলে একশো ঊর্ধ্ব রান। একটা পর্যায়ে তো মনে হচ্ছিল আফগানিস্তানের রান একশো সত্তর থেকে পঁচাত্তর হয়ে যেতে পারে, কিন্তু শেষের দিকে অস্ট্রেলিয়ার নিয়ন্ত্রিত বোলিংয়ের কারণে একশো আটচল্লিশই থেমে যায় আফগানদের ইনিংস। আর একশো উনপঞ্চাশ রানের টার্গেট দেখে অনেক বিশ্লেষকরাই ধারণা করছিলেন যে এই রানটা চেস করতে অস্ট্রেলিয়ানদের বেগ পেতে হতে পারে বা কষ্ট হতে পারে। তারা যেরকমটা ধারণা করেছিলেন বাস্তবে সেরকমটাই প্রমাণিত হলো। প্রথম ওভারেই অস্ট্রেলিয়ান ডেঞ্জারম্যান ট্রাভিস হেডকে শূন্য রানে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়েছেন নাভিন উল হক। আর এরপরে থেমে যাননি আফগানিস্তানের কোনো বোলাররা। পাওয়ার প্লেতেই অস্ট্রেলিয়ান তিন তিনজন ব্যাটসম্যানকে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়েছে আফগান বোলাররা। এরপরই আফগানদের জন্য হুমকি হয়ে দাঁড়ান গ্লেন ম্যাক্সওয়েল। একের পর এক চার ছয় মেরে ম্যাচটাকে নিজেদের দিকেই নিয়ে যাচ্ছিলেন ম্যাক্সওয়েল, কিন্তু তার এই ইনিংসটা বেশিক্ষণ টিকেনি আফগানদের সামনে। আফগান বোলার আর ফিল্ডাররা তাকে দমিয়ে দিয়েছে। আর ম্যাক্সওয়েল আউট হয়ে যাওয়ার পর আর পিছনে ফিরে তাকাতে হয়নি আফগানদের। এরপর আর সময়ের ব্যাপার ছিল আফগানদের জয় পাওয়াটা। দ্রুত উইকেট তুলে নিয়ে মাত্র একশো সাতাশ রানে মাইটি অস্ট্রেলিয়াকে অল আউট করে দিয়েছে আফগান বাহিনী। আর এর সাথে সাথে ইতিহাস রচনা করলো আফগানিস্তান।